না?
হ্যাঁ, দুই টাকা।
কয় টাকা নিছ? দুই টাকা। তুমি দেখতেছি গাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তুলতেছো, কি জন্য?
আমার থেকে টাকা নাই, আমি গরিব মানুষ।
তো তুমি তুমি তো চাকরি করতে পারো, তোমার তো সব দিকে ঠিক আছে।
চাকরি করতে করতে চাকরি করতে করতে মাথা ব্যথা হয়ে গেছে।
মাজা ব্যথা হয়ে গেছে, তাহলে এটা কি চাকরি? এখানে একটি মেয়ে আছে, সে দাবি করছে সে নাকি পাগল, কিন্তু সে প্রতিটি প্রাইভেট কার গাড়ি থেকে সে টাকা তুলছে দশ টাকা করে। বলছে দশ টাকা দে, দশ টাকা দে, দশ টাকা দিতেই হবে। আমি সেই পাগলটিকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি সত্যিকারই পাগল নাকি ভবের পাগল?
এখন বাজাই দিবি, চল্লিশটা বাজাবি।
পাগল এটা কই? এই সেই পাগল, দেখুন ক্যাশে গিয়ে কি করছে।
আমি আরো দুজনের দোস্ত বুঝছেন, ও মনে করে আমার
কেমন আছো? হ্যাঁ আছি ভালো। আমি ক্যাশ থেকে টাকা নিছ না?
হ্যাঁ, দুই টাকা।
কয় টাকা নিছ? দুই টাকা। তুমি দেখতেছি গাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তুলতেছো, কি জন্য?
আমার থেকে টাকা নাই, আমি গরিব মানুষ।
তো তুমি তুমি তো চাকরি করতে পারো, তোমার তো সব দিকে ঠিক আছে।
চাকরি করতে করতে চাকরি করতে করতে মাথা ব্যথা হয়ে গেছে।
মাজা ব্যথা হয়ে গেছে, তাহলে এটা কি চাকরি?